বন্ধুরা, আজকে তোমাদের লেডিস চাদরের এই ডিজাইন বানানোটা শেখাবো। চলো তাহলে শুরু করি। বন্ধুরা, চাদরের এই ডিজাইনটা করতে এখানে 3 mm কুরুশ কাটা নিয়েছি আর 6 প্লাই উল নিয়েছি। ডিজাইনের এই চাদরটা বানানোর জন্য প্রথমে 90টা চেন তুলে নেব। এখানে আমি ছোট করে বুনে নেওয়ার জন্য 90টা চেন নিয়েছি। তোমরা যারা বড় করে বুনবে তারা 176টা চেন তুলে নেবে। 1, 2, 3। দেখো এখানে আমি 90টা চেন তুলে নিয়েছি। ছোট করে বোনার জন্য 90টা চেন নিয়েছি। তোমরা যখন বড় করে বুনবে তখন 176টা চেন নেবে। এবার তিনটে চেন এক্সট্রা তুলব। 1, 2, 3, তিনটে চেন এক্সট্রা তুলে এই 1 নম্বর 2 নম্বর চেন বাদ দিয়ে এই 3 নম্বর চেনে ঢুকিয়ে ফুল লং করব। ঠিক তারপরের চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব। ঠিক তারপরের চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব। ঠিক তারপরে চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব। দেখো এখানে পরপর 5টা ফুল লং করে নিয়েছি। 1, 2, 3, 4, 5। এবার এর মাথায় একটা চেন তুলে নেব, নিয়ে ঠিক তারপরে চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব। এবার এই 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বর চেন বাদ দিয়ে 5 নম্বর চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব। ফুল লং করে নিয়ে এর মাথায় দুটো চেন তুলে নেব। 1, 2, দুটো চেন তুলে নিয়ে ওই একই ফাঁকায় ঢুকিয়ে ফুল লং করে নেব। আবার 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বর চেন বাদ দিয়ে 5 নম্বর চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব। ফুল লং করে নিয়ে মাথায় দুটো চেন তুলে নেব। 1, 2, দুটো চেন তুলে নিয়ে ওই একই ফাঁকায় ঢুকিয়ে আর একবার ফুল লং করে নেব। করে নিয়ে আবার 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বর চেন বাদ দিয়ে 5 নম্বর চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব। ফুল লং করে নিয়ে মাথায় দুটো চেন তুলে নেব, নিয়ে ওই একই ফাঁকায় ঢুকিয়ে ফুল লং করে নেব। এইভাবেই লাস্ট 10টা চেনের আগে অবধি বুনে নেব। দেখো এইভাবেই 10টা চেনের আগে অবধি বুনে নিয়েছি। এবার এবারে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর চেন বাদ দিয়ে 5 নম্বর চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব। ফুল লং করে নিয়ে মাথায় একটা চেন তুলে নেব। চেন তুলে নিয়ে ঠিক তারপরে চেনে ঢুকিয়ে ফুল লং করব। ঠিক তারপরে চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব। পরপর 5টা চেনে ফুল লং করে নেব। 3টে হলো, এই 4টে হলো, এই 5টা হলো। প্রথমে পরপর 5টা চেনে ফুল লং করেছি, তারপরে একটা চেন তুলে নিয়েছি, নিয়ে তারপরের চেনে ফুল লং করেছি। এখানেই দেখো লাস্টেও পরপর 5টা চেনে ফুল লং করে নিয়েছি। ফুল লং করে নিয়ে এর মাথায় একটা চেন তুলে নিয়ে তারপরে ঠিক তারপরের চেনে ফুল লং করে নিয়েছি। এবার এর মাথায় 3টে চেন তুলে নেব। 1, 2, 3, 3টে চেন তুলে নিয়ে ঠিক তারপরে চেনে ঢুকিয়ে ফুল লং করব। এখানে এই যে 3টে চেন তুলেছি, তার নিচে এই যে চেন রয়েছে, এই চেনটা বাদ দিয়ে ঠিক তারপরের চেনে ঢুকিয়ে ফুল লং করব। 3টে চেনকে একটা লং ধরবো, তারপরের চেনতে লং হয়েছে দুটো লং, 3টে, 4, 5। এবার এর মাথায় একটা চেন তুলে নেব। চেন তুলে নিয়ে দেখো এই যে দুটো লং করেছি আর মাঝখানে ফাঁকা, এইটাকে পেঁচিয়ে লং এর ভেতর থেকে ঢুকিয়ে এইভাবে বুনে নেব। নিয়ে এর ভেতর এই একটা চেনের ভেতর থেকে বুনে নেব, তারপরে দুটো চেনের ভেতর থেকে বুনে নেব, তারপরে এই দুটো চেনের ভেতর থেকে বুনে নেব। নিয়ে এই যে মাঝখানে এই যে ফাঁকা, এই ফাঁকায় ঢুকিয়ে 5বার ফুল লং করব। একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো, এই চারবার হলো, এই পাঁচবার হলো। এবার উল্টাকে পেঁচিয়ে এই পরে ঠিক এই যে লং পরে এই যে লংটা রয়েছে এই লংয়ের ভেতর থেকে ঢুকিয়ে এভাবে বুনে নেব। নিয়ে একটা চেনের ভেতর থেকে বুনে নেব, তারপরে দুটো চেনের ভেতর থেকে বুনে নেব, তারপরে দুটো চেনের ভেতর থেকে বুনে নেব। নিয়ে মাথায় একটা চেন তুলে নেব। নিয়ে মাঝখানে এই যে দুটো লং একটা ফাঁকা বাদ দিয়ে ঠিক তার পরের ফাঁকায় এই যে লং রয়েছে সেই লংয়ে ঢুকিয়ে এইভাবে বুনে নেব। নিয়ে একটা চেনের ভেতর থেকে বুনে নেব, তারপরে দুটো চেনের ভেতর থেকে বুনে নেব, তারপরে দুটো চেনের ভেতর থেকে বুনে নেব। নিয়ে মাঝখানে এই যে ফাঁকা, এই ফাঁকায় পাঁচবার ফুল লং করে নেব। একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো, চারবার হলো, এই পাঁচবার হলো। এবার এই যে লং রয়েছে, এই ফুলটা করেছি, দেখো এর সঙ্গে যে লংটা রয়েছে এই লংয়ের ভেতরে ঢুকিয়ে এভাবে বুনে নেব। নিয়ে একটা চেনের ভেতর থেকে বুনে নেব, তারপরে দুটো চেনের ভেতর থেকে বুনে নেব, তারপরে আবার দুটো চেনের ভেতর থেকে বুনে নেব। নিয়ে এর মাথায় একটা চেন তুলে নেব, নিয়ে এই একটা ফাঁকা বাদ দিয়ে ঠিক তার পরের ফাঁকা এই যে লং, এই লংয়ের ভেতরে ঢুকিয়ে ওই একইভাবে বুনে নেব। আগের যে দুটো ফুল যেভাবে করেছি ঠিক সেই একইভাবে বুনে নেব। এইভাবে এই অবধি বুনে নেব। দেখো ওই একইভাবে এই অবধি বুনে নিয়েছি। এবার এর মাথায় একটা চেন তুলে নেব। চেন তুলে নিয়ে পাশে এই যে লং রয়েছে, লং এর মাথায় যে চেন রয়েছে এই লং ও চেন বাদ দিয়ে পরের যে লং রয়েছে, লং এর মাথায় যে চেন রয়েছে সেই চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব। পরপর পাঁচটা চেনে ফুল লং করে নেব। 3, 4, 5, পাঁচটা চেনে ফুল লং করে নিলাম। এবার এর মাথায় তিনটে চেন তুলে নেব। 1, 2, 3, তিনটে চেন তুলে নিয়ে পরপর পাঁচটা চেনে ফুল লং করে নেব। তিনটে চেন তুলে নিয়েছি আর পরপর চারটে চেন রয়েছে সেই চেনে ফুল লং করে নেব। মোট পাঁচটা ফুল লং হবে। এই 2 হলো, 3, 4, 5, পাঁচটা ফুল লং করে নিয়েছি। এবার এর মাথায় একটা চেন তুলে নেব, নিয়ে এই যে ফাঁকা রয়েছে দেখো, এই ফাঁকায় ঢুকিয়ে ফুল লং করে নেব। ফুল লং করে নিয়ে এই 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর চেন বাদ দিয়ে 4 নম্বর চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব।
এর মাথায় দুটো চেন তুলে নেব, নিয়ে ওই একই ফাঁকায় ঢুকিয়ে ফুল লং করে নেব। ফুল লং করে নিয়ে এই দেখো, এই যে একটা চেন তুলেছি, এই যে ফাঁকা, এই ফাঁকায় ঢুকিয়ে ফুল লং করে নেব। ফুল লং করে নিয়ে এর মাথায় দুটো চেন তুলে নেব, নিয়ে ওই একই ফাঁকায় ঢুকিয়ে ফুল লং করে নেব। আবার এই 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর চেন বাদ দিয়ে 4 নম্বর চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব। ফুল লং করে নিয়ে মাথায় দুটো চেন তুলে নেব, চেন তুলে নিয়ে একই ফাঁকায় ঢুকিয়ে ফুল লং করে নেব। আবার দেখবে এই যে ফাঁকা রয়েছে, এই ফাঁকায় ঢুকিয়ে ফুল লং করে নেব। করে নিয়ে মাথায় দুটো চেন তুলে নেব, 1 2, দুটো চেন তুলে নিয়ে ওই একই ফাঁকায় ঢুকিয়ে ফুল লং করে নেব। এইভাবেই এই অবধি বুনে নেব। দেখো এইভাবে এই অবধি বুনে নিয়েছি। এবার এই যে ফাঁকা রয়েছে, এই একটা চেন তুলেছিলাম, এই যে ফাঁকা, এই ফাঁকায় ঢুকিয়ে একবার ফুল লং করে নেব। ফুল লং করে নিয়ে এর মাথায় একটা চেন তুলে নেব, নিয়ে ঠিক তারপরের চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব। পরপর 5টা চেনে ফুল লং করে নেব। 2 3 4 5। এবার এর মাথায় তিনটে চেন তুলে নেব, 1 2 3, তিনটে চেন তুলে নিয়ে তিনটে চেন তুলে নিয়েছি, এক পরপর চারটে চেনে ফুল লং করে নেব, মোট 5টা হবে। 2 3 4 5, 5টা ফুল লং করে নিয়েছি। নিয়ে এই যে ফাঁকা রয়েছে, এই যে চেন, এই চেনের ভেতরে ঢুকিয়ে তিনবার ফুল লং করবো। একবার হলো, দুবার হলো, এই তিনবার হলো। এবার এই উলটাকে পেঁচিয়ে এই যে লংটা রয়েছে দেখো, এই যে এই লংয়ের ভেতর ঢুকিয়ে এইভাবে বুনে নেব। নিয়ে ভেতর থেকে একটা চেনের ভেতর থেকে বুনে নেব, তারপর দুটো চেনের ভেতর থেকে বুনে নেব, তারপর দুটো চেনের ভেতর থেকে বুনে নেব।
বুনে নিয়ে এর মাথায় একটা চেন তুলে নেব। নিয়ে এরপরে এই যে দেখো দুটো লং এই যে ফাঁকা রয়েছে, এই ফাঁকাটা বাদ দিয়ে ঠিক তার পরের ফাঁকায় যে লং রয়েছে সেই লংয়ের ভেতর থেকে ঢুকিয়ে এইভাবে বুনে নেব। নিয়ে একটা চেনের ভেতর থেকে বুনে নেব, তারপরে দুটো চেনের ভেতর থেকে বুনে নেব, তারপরে একটা চেনের ভেতর থেকে বুনে নেব। নিয়ে এই মাঝখানে এই ফাঁকায় পাঁচবার ফুল লং করে নেব। একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো, এই চারবার হলো, এই পাঁচবার হলো। এবার উলটাকে পেঁচিয়ে এই লংয়ের ভেতর থেকে এইভাবে ঢুকিয়ে বুনে নেব। নিয়ে একটা চেনের ভেতর থেকে বুনে নেব, তারপর দুটো চেনের ভেতর থেকে বুনে নেব, তারপর দুটো চেনের ভেতর থেকে বুনে নেব। নিয়ে এর মাথায় একটা চেন তুলে নেব। নিয়ে পরের এই যে ফাঁকা, এই ফাঁকাটা বাদ দিয়ে ঠিক তার পরের ফাঁকায় ঢুকিয়ে ওই একইভাবে বুনে নেব। বুনে নিয়ে মাঝখানে এই ফাঁকা, এই ফাঁকায় পাঁচবার ফুল লং করে নেব। পাঁচবার ফুল লং করে নিয়েছি। এবার উলটাকে পেঁচিয়ে এই যে লং রয়েছে পাশে দেখো, এই যে পাঁচটা ফুল লং করেছি তার পাশে এই যে লং রয়েছে, এই লং এর ভেতরে ঢুকিয়ে এইভাবে বুনে নেব। নিয়ে একটা চেনের ভেতর থেকে বুনে নেব, তারপরে দুটো চেনের ভেতর থেকে বুনে নেব, তারপরে দুটো চেনের ভেতর থেকে বুনে নেব। এইভাবেই এই অবধি বুনে নেব। দেখো এইভাবেই এই অবধি বুনে নিয়েছি। এবার শেষেরটা দেখাবো। এর মাথায় একটা চেন তুলে নেব। নিয়ে এই ফাঁকাটা বাদ দিয়ে এইখানে এই যে একটা চেন লং করেছি, এই লংয়ের মাথায় যে চেন করেছি এর ভেতরে ঢুকিয়ে এভাবে বুনে নেব। নিয়ে একটা চেনের ভেতর থেকে বুনে নেব, তারপরে দুটো চেনের ভেতর থেকে বুনে নেব, তারপরে আবার দুটো চেনের ভেতর থেকে বুনে নেব। নিয়ে এই ফাঁকায় তিনবার ফুল লং করে নেব। একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো। এবার পরপর যে পাঁচটা লং রয়েছে, লংয়ের মাথায় যে চেন রয়েছে সেই চেনে পরপর পাঁচবার ফুল লং করে নেব। একবার হলো, দুবার হলো, তিনবার হলো, এই চারবার হলো, এই পাঁচবার হলো।
এবার এর মাথায় তিনটে চেন তুলে নেব। 1, 2, 3, তিনটে চেন তুলে নিয়ে পরপর চারটে চেনে ফুল লং করে নেব। তিনটে চেন তুলে নিয়েছি, এই একটা লং, আর পরপর চারটে চেনে ফুল লং করলে 5টা লং হবে। দুটো হলো, 3, 4, এই 5। একদম প্রথমে শুরুতে দেখো পরপর 5টা ফুল লং করে নিয়েছি, তারপরে একটা চেন তুলে ঠিক তারপরে চেনে একটা ফুল লং করেছি। এখানেও পরপর 5টা চেনে ফুল লং করে নেব, করে নিয়ে এর মাথায় একটা চেন তুলে নেব। একটা চেন তুলে নিয়ে ঠিক তার পরের চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব। ফুল লং করে নিয়ে এবার এই যে ফাঁকা রয়েছে, যে একটা চেন তুলেছি, এই যে ফাঁকা, এই ফাঁকায় ঢুকিয়ে ফুল লং করব একবার করে, এর মাথায় দুটো চেন তুলে নেব, নিয়ে ওই একই ফাঁকায় ঢুকিয়ে ফুল লং করে নেব। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর চেন বাদ দিয়ে 4 নম্বর চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব, করে নিয়ে মাথায় দুটো চেন তুলে নেব, নিয়ে একই ফাঁকায় ঢুকিয়ে ফুল লং করে নেব। এইভাবেই এই অবধি বুনে নেব। দেখো এইভাবেই এই অবধি বুনে নিয়েছি। এবার যে ফাঁকা রয়েছে এই ফাঁকায় ঢুকিয়ে ফুল লং করব, করে এর মাথায় দুটো চেন তুলে নেব, নিয়ে ওই একই চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব। করে নিয়ে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর চেন বাদ দিয়ে এই 4 নম্বর চেনে ঢুকিয়ে ফুল লং করব। ফুল লং করে এর মাথায় একটা চেন তুলে নেব, নিয়ে পরপর 5টা চেনে ফুল লং করে নেব। 1, 2, 3, 4, 5। 5টা চেনে ফুল লং করে নিয়ে এর মাথায় তিনটে চেন তুলে নেব। তিনটে চেন তুলে নিয়ে পরপর 5টা চেনে, পরপর এই যে 4টে চেন রয়েছে এই 4টে চেনে ফুল লং করে নেব। আর আগে তিনটে চেন তুলেছি, মোট 5টা ফুল লং হবে। 3, 4, 5। এবার এর মাথায় একটা চেন তুলে নেব, নিয়ে উলটাকে পেঁচিয়ে এই যে ফাঁকা রয়েছে দেখো, এই ফাঁকা এই যে লং, এই লংয়ের ভেতরে ঢুকিয়ে প্রথমে একটা চেনের ভেতর থেকে বুনে নেব, তারপর দুটো চেনের ভেতর থেকে বুনে নেব, তারপরে দুটো চেনের ভেতর থেকে বুনে নেব। নিয়ে এই যে ভেতরে এই যে ফাঁকা, এই ফাঁকায় 5বার ফুল লং করে নেব। একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো, চারবার হলো, এই পাঁচবার হলো। এবার এই পাশে এই যে লং রয়েছে, এই লংয়ের ভেতরে এইভাবে ঢুকিয়ে বুনে নেব। নিয়ে প্রথমে একটা চেনের ভেতর থেকে বুনে নেব, তারপরে দুটো চেনের ভেতর থেকে বুনে নেব, তারপরে দুটো চেনের ভেতর থেকে বুনে নেব। নিয়ে এর মাথায় একটা চেন তুলে নেব, নিয়ে ঠিক পরের ফাঁকা বাদ দিয়ে তার পরের ফাঁকায় যে লং রয়েছে সেই লংয়ের ভেতরে ঢুকিয়ে ওই একইভাবে বুনে নেব। দেখো এই ফুলটা যেভাবে বুনে নিয়েছি ঠিক সেই একইভাবে এই অবধি বুনে নেব। এবং এই ফুলগুলো যেভাবে করে নিয়েছি এইখান থেকে এই অবধি যেভাবে বুনে নিয়েছি ঠিক সেই একইভাবে বুনতে থাকবো। তোমাদের যা যতটা বড় লম্বা দরকার ততটা এই একইভাবে বুনে নেবে। দেখো ওই একইভাবে এই অবধি বুনে নিয়েছি। এখানে একটা জিনিস খেয়াল রাখবে, দেখো এখানে ফুল হয়েছে, ফুলের মাথায় দেখো এই যে ফাঁকা, ঠিক এই ফাঁকার এই যে মাথায় দেখো ফুলটা করেছি, ঠিক তার মাথায় ফাঁকা হয়ে গেছে, ঠিক তার মাথায় ফুল করেছি, তার মাথায় ফাঁকা রয়েছে, ফুল করেছি, ফাঁকা রয়েছে, ফুল করেছি। প্রত্যেকটার ক্ষেত্রেই দেখো ফুল করেছি, তার মাথায় ফাঁকা রয়েছে, ফুল করেছি, তার মাথায় ফাঁকা রয়েছে। ঠিক এইভাবেই যার যতটা লম্বা দরকার সে ততটা লম্বা এই একইভাবে বুনে করে নেবে। বোনা শেষ হয়ে গেলে নিচে এবং একদম শেষে তোমরা ঝালর করে নেবে। এই ঝালর কিভাবে করতে হয় আমার অনেকগুলো ভিডিওতে দেখানো রয়েছে, তোমরা দেখে নিও। ডিজাইনের এই চাদরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করো। সবাই ভালো থেকো, টাটা।